দেশের প্রেক্ষাগৃহ মাতিয়ে এবার পাকিস্তানে মুক্তি পেতে চলেছে জংলি। সামাজিক সিনেমা জংলি পাকিস্তানের দর্শকরাও পছন্দ করবেন এমনটাই আশা করছেন সিনেমার পরিচালক এম রাহিম। পাকিস্তানের প্রেক্ষাগৃহে জংলি সিনেমাটি মুক্তি দিচ্ছেন সিনে এন্টারটেইনমেন্ট। সংবাদ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানটির কর্ণধার আসিফ চৌধুরী। জংলি সিনেমাটি প্রযোজনা করেছে টাইগার মিডিয়া। প্রতিষ্ঠানটির কর্ণধার জাহিদ হাসান। পাকিস্তানে সিনেমাটি মুক্তি দিতে ইতিমধ্যে প্রযোজকের সঙ্গে চুক্তি সেরেছেন আসিফ চৌধুরী। পাকিস্তানের দেশের সিনেমা মুক্তি প্রসঙ্গে প্রযোজনা প্রতিষ্ঠান টাইগার মিডিয়ার কর্ণধার জাহিদ হাসান সংবাদ মাধ্যমে বলেন, কথাবার্তা চূড়ান্ত হয়েছে, পাকিস্তানে শীঘ্রই মুক্তি পাচ্ছে জংলি। আসিফ চৌধুরী বলেন, পাকিস্তানে মুক্তি দিতে এই মুহূর্তে উর্দু ভাষায় ডাবিং করা হচ্ছে সিনেমাটি। কাজ শেষ হলে শীঘ্রই পাকিস্তানে মুক্তি পাবে জংলি। এ সিনেমার গল্প লিখেছেন আজাদ খান, যৌথভাবে চিত্রনাট্য করেছে মেহেদী হাসান মুন ও কলকাতার সুকৃতি সাহা। সিনেমায় গানের সুর ও সঙ্গীত আয়োজনের দায়িত্ব পালন করেছেন প্রিন্স মাহমুদ। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। এ সিনেমায় অভিনেতা একাধিক লুকে দর্শকদের সামনে হাজির হন তিনি।